বিএভিএস এর সকল কর্মকর্তা ও কর্মচারীবৃন্দ কর্তৃক আয়োজিত স্বাস্থ্য শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগের সচিব ডাঃ মোহাম্মদ সারোয়ার বারী স্যারের নিকট সরকার প্রশাসিত স্বাস্থ্যসেবামূলক প্রতিষ্ঠান বিএভিএস এর বর্তমান প্রশাসক ও আওয়ামী ফ্যাসিবাদের অন্যতম সহযোগী মাজহারুল ইসলাম উপসচিবকে প্রত্যাহারপূর্বক একজন যুগ্ম সচিবকে পদায়ন করার দাবিতে মানববন্ধন ও অবস্থান কর্মসূচি।
থাকতে দিব না, না, না। আমরা বৈষম্যহীন চাই, আমরা বৈষম্যহীন চাই, আমরা বৈষম্যহীন চাই। আমরা বিগত 8 মাস ধরে বেতন করতে পারছি না। এর পিছনে কারণ কি? রহস্য কি? আমরা সেটা জানতে চাই। কিছু দুর্নীতিবাজ, কিছু অন্যায়কারী, কিছু আওয়ামী ফ্যাসিবাদ, তারা ষড়যন্ত্র করে আমাদেরকে আজকে এই থেকে অবস্থান নিতে বাধ্য করেছে। আমরা শান্তি চাই, আমরা কোনো বিশৃঙ্খলা চাই না, আমরা কোনো অরাজকতা চাই না, আমরা কোনো গণদুর্ভোগ চাই না। আমরা শান্তি বিশ্বাসী, আমরা মানুষের সেবা করতে চাই, বাংলাদেশের মানুষের পাশে থাকতে চাই। সেবা করার জন্য মানুষকে আমাদের যে ন্যায্য বেতনটুকু, সেটুকু যদি আমরা না পাই, তো আমরা করবো কীভাবে করবো? আমাদের তো সংসার আছে, আমাদের ছেলে মেয়ে আছে, আমাদের বাবা মা আছে, তাদেরকে খাবার দিতে হয়, তাদেরকে পড়াশোনা করার সুযোগ দিতে হয়।